শুভেচ্ছা সবাইকে, আশা করি ভালো আছেন। আর যদি ভালো না থাকেন তাহলে চলুন কিভাবে ভালো থাকা যায় সেরকম দুই একটা পজিটিভ কথা শুনি। আমরা ভালো থাকবো কি খারাপ থাকবো, আমরা সফল হব কি ব্যর্থ হব, তার প্রতিটা জিনিসই কিন্তু নির্ভর করে আমাদের নিজেদের উপর, নিজেদের ইচ্ছা শক্তি, আমাদের নিজেদের চিন্তার উপর। আমাদের চিন্তা সেটি আমরা বলি যে আমাদের মন থেকে আসে, কিন্তু আসলে মন বলতে তো মেডিকেল সায়েন্সে হয়তো কিছু নেই, সবকিছু আসলে আমাদের ব্রেন থেকে আসে। তার মানে আমাদের মস্তিষ্ক। মানুষের মস্তিষ্ক খুবই অদ্ভুতভাবে ক্ষমতা সম্পন্ন একটি অঙ্গ। আমাদের যে মস্তিষ্ক আমাদেরকে প্রতিনিয়ত কিভাবে আমাদের দেহে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আমাদের রক্ত সঞ্চালন থেকে শুরু করে বিভিন্ন কাজের নির্দেশনা যে ভেতর থেকে কিভাবে দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেটি বুঝতেও পারি না। প্রতিনিয়ত এই মস্তিষ্ক কাজ করে যাচ্ছে, যেটি বহু সুপার কম্পিউটার থেকেও অনেক বেশি ক্ষমতা সম্পন্ন। তো এই মস্তিষ্ক কিভাবে আমরা আরো বেশি কাজে লাগাতে পারি আমাদের নিজেদের ভালো থাকা, খারাপ থাকা কিংবা আমাদের ব্যর্থতা সফলতার উপর। আপনাকে একটি উদাহরণ আমি দিই। যেমন ধরুন, আমরা যখন অনেক সময় ভাবি যে আমার আগামী দিন কোনো কাজ নেই, আমার সকালে ঘুম থেকে যে কোনো সময় উঠলেই হবে, এরকম একটা টার্গেট যখন আমি সেট করি, তখন আমার মস্তিষ্ক একটা সিগন্যাল নেয়। সে মনে করে, আচ্ছা ঠিক আছে, আগামীকাল সকালে যতক্ষণ আমি পারি ততক্ষণ ঘুমালে এই মানুষটির আর কোনো সমস্যা নেই, সুতরাং আমি তাকে জাগিয়ে দিচ্ছি না। তো আমি যখন মনে করি যে আমার পরদিন সকালে যে কোনো সময় পর্যন্তই আমি ঘুমাতে পারবো, তো মস্তিষ্ক আর আপনাকে জাগিয়ে দেয় না। সেদিন সকালে আপনি 7টা, 8টা, 9টা, 10টা কখন যে ঘুম থেকে উঠলেন, কেউ না ডেকে দিলে তার আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না কখন এই সময় চলে গেল। উঠে দেখবেন ও মাই গড, 10টা বেজে গেছে বা 9টা বেজে গেছে, এরকম একটা ব্যাপার। তো তার মানে আপনার মস্তিষ্ক আপনি যেভাবে চিন্তা করেছেন সে কিন্তু সেই সিগন্যালটাই নিয়েছে এবং আরো বেশি করে নিয়েছে। আপনি মনে করেছেন যে 8টা 9টার দিকে উঠলেই হবে, আপনি হয়তো উঠে দেখলেন 10টা বেজে গেছে। কিন্তু আবার বিপরীত দিক থেকে চিন্তা করুন, আপনার মস্তিষ্ক, আপনি যদি চিন্তা করেন যে আগামীকাল সকালে আমার খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারভিউ আছে, সেটা জব ইন্টারভিউ হোক কিংবা আপনার একাডেমিক ইন্টারভিউ হোক, আপনি ভাবছেন আমাকে সকাল 7টায় উঠতে হবে এবং আপনি 7টায় অ্যালার্ম সেট করে রাখলেন যে 7টা বাজে যে কোনো মূল্যে উঠতে হবে, অ্যালার্ম বেজে উঠবে আপনার 7টা বাজে। কিন্তু আপনি কি জানেন আপনার মস্তিষ্ক তার থেকে আরো অনেক বেশি শক্তভাবে আপনি যেই সিদ্ধান্তটা দিয়েছেন যে আপনাকে 7টায় উঠতে হবে, সে আরো বেশি সিরিয়াসলি সেটাকে নিয়েছে। তাই আপনি দেখবেন আপনার মোবাইলে অ্যালার্ম বেজে ওঠার আগেই আপনি হঠাৎ ঘুম থেকে উঠে গেছেন। ঘুম ভেঙে দেখলেন আসলে তখনও আপনার ঘড়িতে মাত্র 6টা বাজে কিংবা তারও আগে। এইটা কেন হয়? আমাদের সবার সাথেই অলমোস্ট এই ঘটনাটা হয়। এর একটা বড় কারণ হচ্ছে আপনি যেটা স্ট্রংলি বিশ্বাস করেন বা যেটা চিন্তা করেন, আপনার মস্তিষ্ক সেটা আপনার থেকে আরো বেশি সিরিয়াসলি নিয়ে নেয়। তাই আপনি যখন ভাবেন আপনাকে 7টায় উঠতেই হবে, যেটা আপনার লাইফের একটা খুব বড় ডিফাইনিং একটা মোমেন্ট যে আগামীকাল সকাল 7টায় উঠে আপনাকে সেই ইন্টারভিউটাতে যেতে হবে, আপনার মস্তিষ্ক সেটাকে এতই সিরিয়াসলি নিয়েছে যে সে আপনাকে 7টা না, সে আপনাকে 6টা কিংবা তারও আগে থেকে ঘুম ভাঙিয়ে দিচ্ছে। আপনার মোবাইলের অ্যালার্মের জন্য অপেক্ষা করতে হয়নি। এই ঘটনার থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি যে আমরা আমাদের জীবনে আমরা যে জিনিসটাকে খুব শক্তভাবে বিশ্বাস করি, আপনার মস্তিষ্ক আপনাকে তার থেকে আরো বেশি রিটার্ন দিবে। অর্থাৎ আপনি যদি কোনো কিছুকে শক্তভাবে বিশ্বাস স্থাপন করতে পারেন, আপনাকে এটা করতেই হবে, আপনি এটা করতে চান এবং নিজে যদি সেটার জন্য নিজের মতো করে সেই কাজটা করা শুরু করেন, তাহলে আপনার মস্তিষ্ক আপনাকে আরো বেশি এগিয়ে নেবে। আর আমরা চারপাশ থেকে এত বেশি নেগেটিভ কথাবার্তা শুনি, সেই নেগেটিভ কথাবার্তা আমরাই একসময় হয়তো ভাবতে থাকি যে আমাকে দিয়ে কিছু হবে না বা আমি কিছু করতে পারবো না। আর ওই ভাবনাগুলোর জন্য আপনার মস্তিষ্ক নিয়ে নেয় হয়তো আমি আর কিছু করতে পারবো না, আমি একটা অ্যাভারেজ মানুষ হয়ে যাই। কিন্তু আমি যে যেই মোমেন্ট থেকে ভাববো যে এই কাজটাতে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো এবং আমি সর্বোচ্চ রেজাল্টটা নিয়ে আসবো, ঠিক আপনি ওই 7টা অ্যালার্ম দিলে যেমন আপনার মস্তিষ্ক আপনাকে 6টার আগে জাগিয়ে দিচ্ছে, ঠিক তেমনি আপনি যখন একটা টার্গেট সেট করে স্ট্রংলি সেই দিকে আগাবেন, আপনার মস্তিষ্ক আপনাকে তার থেকে অনেক বেশি রিটার্ন দিবে আপনি যতটুকু নিজের মনে করে সেই প্রতিজ্ঞা করেছেন। সুতরাং আমরাই নির্ধারণ করতে পারি আসলে আমরা কতটা ভালো থাকতে চাই, খারাপ থাকতে চাই, কিংবা কতটা সফল ব্যর্থ হতে চাই। ভালো খারাপ থাকার ব্যাপারটাও ঠিক তেমনি। দেখেন একই ঘটনায় আসলে ভালো খারাপ থাকা আমরা মনে করি যে সিচুয়েশন আমাদের ভালো খারাপ থাকাকে ডিফাইন করে, আসলে সেটা করে না। কোনো ঘটনা আপনার ভালো খারাপ থাকাকে এফেক্ট করতে পারে না। এটা হচ্ছে আপনি ঘটনার প্রতি যেই রিয়াকশনটা দেখান, আপনি যেভাবে প্রতিক্রিয়া করেন ওই ঘটনাতে রিয়াক্ট করেন, সেইটি আপনার ভালো খারাপ থাকাকে ডিফাইন করে, সেটাই আপনার ভালো খারাপ থাকা নির্ধারণ করে।